আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি সিকিউ প্রশ্ন সমাধান করাবো, যেটা এসএসসি পরীক্ষার্থী যারা আছো তোমরা, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই সৃজনশীলটি। তো এই নিয়মের প্রশ্ন তোমরা পেতে পারো, তো খুবই গুরুত্ব সহকারে অঙ্কটা দেখো। আমার কাছে দেওয়া আছে x minus one by x সমান রুট থ্রি, যেখানে x is not equal to zero. ক নাম্বার বলছে প্রমাণ করো যে এক্স স্কোয়ার মাইনাস এইটা। তো প্রমাণ আমরা কোথা থেকে করব? নিশ্চয়ই যে জিনিসটা দেওয়া আছে সেইটা থেকে। তাহলে আমি প্রথমে লিখব যে দেওয়া আছে, দেওয়া আছে এটা আমি লিখছি। এখন কি করা যায় এখানে? এখানে আমরা লসাগু করব। লসাগু কত হয়? এক্স। তো এইটার সাথে এখন এই এক্স এর নিচে মনে মনে যা আছে, এক্স এর নিচে মনে মনে এক আছে, এক্স এর সাথে যদি এক ভাগ করি এক্স হয়, তার সাথে যদি যা পাবো তার সাথে আবার উপরেরটা গুণ, অর্থাৎ এক্স পাইলাম, এক্স এর সাথে যদি এক্স গুণ করি এক্স স্কোয়ার হয়। আরও সহজভাবে যদি বলি, নিচে যদি কোনো কিছু না থাকে তাহলে লসাগু যা হবে সেইটা দিয়া ওই সংখ্যাকে ডিরেক্ট গুণ করবা, অর্থাৎ এক্স আর এক্স গুণ হবে এক্স স্কোয়ার হয়। এই যে মাইনাস মাইনাস দিলাম, এইবার এক্স ভাগ এক্স ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ দিলে ওয়ান পাওয়া যায়, সমান রুট থ্রি। এবার কোনাকুনি গুণ করব, তো রুট থ্রির নিচে মনে মনে এক আছে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের সাথে এই ওয়ান গুণ আর এই এক্স এর সাথে রুট থ্রি গুণ, তাহলে এক্স স্কোয়ারের সাথে যদি এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের সাথে যদি ওয়ান গুণ দেই তাহলে নিশ্চয়ই এইটাই পাওয়া যায়, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হবে, আর রুট থ্রির সাথে যদি এক্স গুণ দেই তাহলে কত পাওয়া যায়? রুট থ্রি এক্স পাওয়া যায়। তো এইবার আমরা অঙ্কের দিকে তাকাবো। অঙ্কে আমাকে বলছিল x square minus root three x, তার মানে x square minus root three এক্সটাকে যদি এই পাশে আনি প্লাস হয়ে যাবে মাইনাস, আর মাইনাস ওয়ান হয়ে যাবে প্লাস। এইটাই আমার অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো। এইবার খ নাম্বার। তো এইবার দেখো খ নাম্বার প্রশ্নে আমাকে তেইশ into x x square plus one by x square এবং ফাইভ ইন্টু এটার মান বের করতে বলছে। এই দুইটা অঙ্কই আমি এই মাইনাসের মান দিয়ে করতে পারবো, কোনো সমস্যা নাই। তো চলো আমি প্রথমে লিখব দেওয়া আছে x plus sorry x minus one by x এর মান রুট থ্রি। এইবার বাম পক্ষে যেটা ছিল সেটা লিখব। বাম পক্ষে কি ছিল? বাম পক্ষে ছিল লেফট হ্যান্ড সাইড সমান তেইশ into x square plus one by x square.
তো তেইশকে আমি তেইশই রাখবো। এইখানে আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র হচ্ছে A minus B whole square plus two A B. মান যেহেতু মাইনাসের তাই মাইনাসের সূত্রে ফালানো হয়েছে। তো তেইশটাকে আমি তেইশের মতোই রাখবো, সেকেন্ড ব্র্যাকেট দিব, এইটার মান কত আছে? রুট থ্রি আছে, স্কোয়ার প্লাস টু ইন্টু, এটাকে আমি এভাবেই রাখলাম, উপরে এক্স নিচে এক্স কেটে দেওয়া যায়। তো তেইশটাকে আমি ঠিক রাখবো, ফার্স্ট ব্র্যাকেট দিব, রুট এ স্কোয়ারে কাটা দেওয়া যায়, শুধু থ্রি থাকে, যোগ কত থাকে? দুই থাকে। এইবার তেইশ গুণ হবে তিন আর দুই পাঁচ, তেইশ আর পাঁচ যদি আমি গুণ করি হয় একশো পনেরো। এইটা আমার লেফট হ্যান্ড সাইডের অ্যান্সার। ঠিক একইভাবে আমি এইখানে রাইট হ্যান্ড সাইড করব। রাইট হ্যান্ড সাইডে কি আছে আমার? রাইট হ্যান্ড সাইডে আছে five into x to the power four plus one by x to the power four, এইটা আমার রাইট হ্যান্ড সাইডে আছে। তো ফাইভটাকে আমি ঠিক রাখলাম, এক্স টু the পাওয়ার ফোরকে ভেঙে আমি এভাবে লিখতে পারি, ভিতরে স্কোয়ার তার উপরে স্কোয়ার, অর্থাৎ এই লাইন যা এই লাইনও তাই। তো ফাইভটাকে আমি ঠিক রাখবো, এক্স স্কোয়ারকে যদি আমি এ কল্পনা করি, ওয়ান বাই এক্স স্কোয়ারকে যদি বি কল্পনা করি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দাঁড়াইছে। এটার সূত্র কি? এটার সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. এইটা এটা কেটে দেওয়া যায়, ফাইভ ঠিক রাখবো। এইবার X square plus one by x স্কোয়ারের মান দেখো, X square plus one by x স্কোয়ারের মান এইখান থেকে কাজ করতে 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 কত বেরোইছে? পাঁচ। এই তেইশের কিন্তু কোনো কাজ নাই, তার মানে X square plus one by x স্কোয়ারের মান হচ্ছে ফাইভ। তো ওই ফাইভ আমি এইখানে বসাই দিব, ওই ফাইভটা আমি এইখানে বসাবো, মাইনাস কত? দুই, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। ফাইভটাকে ঠিক রাখবো, পাঁচের উপর স্কোয়ার মানে পঁচিশ বিয়োগ দুই, তাহলে পঁচিশ ইন্টু পঁচিশ থেকে দুই গেলে থাকে তেইশ, তেইশ আর পাঁচ গুণ করলে হয় একশো পনেরো। তাহলে লেফট হ্যান্ড সাইডেও আমার মান বের হয়েছিল একশো পনেরো, রাইট হ্যান্ড সাইডেও পনেরো, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড আমি লিখতে পারি। আমাকে কি করতে বলছিল? প্রমাণ করতে বলছিল, প্রুভড হবে। এই হচ্ছে অঙ্ক, আশা করি বুঝতে পারছো। এইবার গ নাম্বার দেখো, গ নাম্বার কোশ্চেন কি বলছে?
বলছে x to the power six, x to the power six plus one by x to the power six এর মান নির্ণয় করো। অঙ্কটা দেখে একটু ক্রিটিক্যাল মনে হইতেছে, কিন্তু আসলে একদম সহজ। দেখো খ নাম্বার থেকে আমি কি পাইছিলাম? খ নাম্বার থেকে আমি পাইছিলাম x square plus one by x স্কোয়ারের মান আমি কত পাইছিলাম? পাইছিলাম হচ্ছে ফাইভ। আমরা এটা লিখব, খ হতে পাই x square plus one by x square equal কত হবে? ফাইভ হবে। এবার আমরা লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হচ্ছে x to the power six plus one by x to the power six. এইটাকে আমরা এইভাবে লিখতে পারি না, x square cube plus one by x square cube লিখতে পারি না। আমরা জানি কি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তার মানে তিন দুগুণে সিক্স, এইখানেও তিন দুগুণে সিক্স, অর্থাৎ ঘুরে ফিরে আগের লাইনে ফিরে যাওয়া যায়। তো এরকম করলে আসলে আমার লাভটা কি? তো দেখো এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র হইছে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B whole cube minus three A B into A plus B. তো এখন আমি কি করতে পারি, এই এক্স স্কোয়ার এইখানে আমি কত বসাতে পারি মানটা, এটার মান কত? ফাইভ। এই ফাইভটা আমি এইখানে বসিয়ে দিব, মাইনাস এইটা এটা বাদ ফালাইতে পারি, থ্রি ইন্টু কত হবে? ফাইভ হবে। ফাইভ কিউব মানে একশো পঁচিশ, তিন পাঁচা কত? পনেরো। একশো পঁচিশ থেকে যদি পনেরো যায় কত থাকে? একশো দশ। এইটাই আমার অ্যান্সার। তো আশা করি অঙ্কটা বুঝতে পারছো। আমি সবসময় বলি যে বীজগণিতের অঙ্কগুলা আসলে প্রশ্ন পাওয়ার সাথে সাথে শুরু করলে হবে না, তোমাকে চিন্তা করতে হবে অঙ্কটা করার জন্য কিসের মান দেওয়া আছে, কিসের মান দরকার, কিসের মান মিসিং, এগুলা তোমাকে আইডেন্টিফাই প্রথমে করতে হবে, এরপরে পুরো অঙ্কটা কিন্তু স্টেপ বাই স্টেপ শেষ করতে হবে। তো এইভাবে যদি মেনে করতে পারো তাহলে কিন্তু আসলে কোনো ব্যাপার না। সবার জন্য শুভকামনা থাকবে এবং যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবে। আসসালামু আলাইকুম।